আরদা,
الأرض
সিম্পল তো জানেন, সোজা। আরদা
أرض
মিহাদা
مهادا
মিহাদা,
مهادا
উপরে তাই না? মিহাদা,
مهادا
এটা মানে কি বুঝতেছেন? উপরে উপরে উঠে এবারে কি ওই উপর থেকে আবার একবার আর উপরে উঠে আরেকটু উপরে উঠে যাবে। হ্যাঁ, এবারে এবারে আলাম না যে আলাম আলাম নাজআলিল আরদা মিহাদা মিহা মিহাদা ওয়াল জিবালা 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 আওতাদা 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 وخ وخلق وخلقناكم كم أزواجا واجا واجا বলেন।
وجاء
আলাম
ألم
আলাম
ألم
আলাম
ألم
نجعل الأرض مهادا
نجعل الأرض مهادا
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 والجبال
والجبال
وال والجبال
والجبال
أوتادا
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 دا ألم نجعل
ألم نجعل
ألم نجعل
ألم نجعل
الأرض مهادا
عن الأرض مهادا
والجبال
والجبال
وال والجبال
والجبال
جبال
جبال
أوتادا أوتادا
أوتادا
أوتادا.
أوتادا.
ঠিক আছে, আজকে পর্যন্ত থাকলো ইনশাআল্লাহ। হ্যাঁ, হুম, এটা হচ্ছে কি? এটা হচ্ছে করর। হ্যাঁ, মাকাম বায়াতি করর। এখানে পাশে যেটা থাকবে সেটা হচ্ছে কি হামিং, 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 সুরের হামিং বলা হয়, ঠিক আছে? সুরের তরঙ্গের মতো সুরটা হচ্ছে কি এরকম একটা তরঙ্গের মতো। দিছেন ভিডিও অন করছেন? সুরটা হচ্ছে কি আমাকে দেখা যায় তো পরিপূর্ণ? হুম, সুরটা হচ্ছে একটা তরঙ্গের মতো করে, মনে লাগিয়ে যে দেখেন এই যে একটা ঢেউ, ঠিক আছে? এই ঢেউ, এই ঢেউ, এই ঢেউ, এই ঢেউটা কখন আবার এত উপরে ওঠে, আবার এখানে নেমে আসে, আবার এরকম যায়, এরকম যায়, এরকম দিয়ে, ঠিক আছে, এরকম গিয়ে আবার এরকম করে, ঠিক আছে, পেঁচায়। সুরগুলো ঠিক না এরকম, এরকম ঢেউয়ের মতো করে, তরঙ্গের মতো করে সে এরকম কখনো কখনো গলায় কাজ দিবে, ঠিক আছে? যখন মনে করেন যে একদম সোজা যাবে তখন সোজা, ঠিক আছে? আর যখন মনে করেন যে এরকম যাবে তখন মনে করেন যে গলায় কি ভাইব্রেশন করতে হবে, কি করতে হবে গলায়? এই সাইনগুলো মনে রাখেন, সাইনগুলো মনে রাখলে সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এইভাবে এইভাবে একটু মানে অ্যারো করে উঠে যায়, আবার যখনই করবেন তখন একটু উপরে উঠে কি আবার সাথে সাথে প্যাঁচ দিয়ে কি নিচে নেমে যাবে, নিচে নিচে নেমে গেছে, আবার একটু ঢেউ দিয়ে, আবার একটু ঢেউ দিয়ে আবার একটু সোজা যাবো, হ্যাঁ, আবার একটু সোজা গিয়ে তারপর হচ্ছে কি আবার এরকম কোনো একটা প্যাঁচ কিংবা কোনো কিছু এভাবে করে শেষ করে মিলাই দেবো, ঠিক আছে? এটা হচ্ছে কি সুরের হামিং, ঠিক আছে? তো এটা মেটার করে কিসের উপরে? এটা সুরের উপরে মেটার করে, সুরের মানে তরঙ্গ, ওই সুরের মানে সুর তাল লয় যেটা আছে, হ্যাঁ, ওইটার উপরে মেনটেন্যান্স করবে হচ্ছে, এটা নির্ভর করবে হচ্ছে কি এটা, ঠিক আছে? হুম, ঠিক আছে, সা আলু, দেখেন আলু, ঠিক আছে, এটা উপরে উঠবে না, আলু, এটা একদম কি আপনার ভাইব্রেশন করতে করতে কি শেষ হয়ে যাবে। হ্যাঁ, ভাইব্রেশন করতে করতে কি শেষ হয়ে যাবে। তাইলে দেখা যাচ্ছে আমরা এখন যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে এইখানে এই যে সাইনগুলো আছে আপনার তরঙ্গের কিংবা যে হামিংয়ের যে সাইনগুলো আছে, এই সাইনগুলো দেখে দেখে কি সুরগুলো নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পারবো? এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে একটা সাইন, বুঝতে পারছেন? এই সাইনগুলো দেখবেন, সাইনগুলো মিলে মিলে সুরগুলো আপনারা ধরবেন। হ্যাঁ, দেখেন আম্মা আম্মা একটু উপরে ধরবেন। হ্যাঁ, আম্মা ইয়াতাসা হুম আলুন, ঠিক আছে। তাহলে এটাকে একদম জাস্ট একটু উপরে উঠে আবার কি সমান সমানকে একদম ঢেউ দিতে দিতে সে যাবে একদম। দেখেন আম্মা আম্মা করার থেকে করার স্কেল থেকে দো আ আ লু, দেখেন লু লু। তাহলে এটা হচ্ছে কি সুরের হামিং। হ্যাঁ, এটা কি মাকাম বায়াতি করার, বায়াতি করার। এবার দেখেন আনিন, দেখেন আনিন আনিন নাবা আনিন, গুণটা করা অবস্থায় কি একটু আবার নিচে নেমে গেছি। আনিন, দেখেন আনিন নাবা নাবা ইল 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 হুম হাজি, দেখেন আজিম হুম আজিম, বুঝতে পারতেছেন? আনিন ধরাটা কি একটু এরকম এর করে উঠবে। হ্যাঁ,
ওখানে আগের আয়াত যায় এটা সালুন তো উঠার কথা, এটা উঠলো না কেন?
কোনটা
আপনি এটা সা চার চারের উঠান না
না
করার কারণে।
করার কেমনে উঠবেন আপনি? ওখানে শুধুমাত্র আপনার কি লেভেল সমান থাকবে, জাস্ট একটু গলা কাঁপতে পারে, গলাটা কি একটু কাঁপতে পারে, এছাড়া আনিন আনিন নাবা আযীম। দেখেন এখানে ভাঙা স্পেস কাপানিগুলো একটু প্যাঁচা হবে, ঠিক আছে, একটু বড় বড় আযীম, আরে আযীম, সেটা অনেক দ্রুত দিতে পারেন, আবার কি একটু বড় করে দিতে পারেন ভাঙাগুলো, হ্যাঁ প্যাঁচ দিতে পারেন। আনিন নাবাইল আযীম, এবারে আল্লাযী আল্লাযী হুম ফীহি, এখন দেখেন ফীহি ফীহি ফীহি, উপরে উঠছে না, ফীহি ফীহি আল্লাযী হুম ফীহি। মনে রাখবেন এটা কোনো আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড বা এডুকেশনাল কোনো স্টাডি না, এটা হচ্ছে কি সম্পূর্ণ হচ্ছে নিজস্ব পদ্ধতিতে হচ্ছে কি আপনাদেরকে যা সেটা বোঝানোর চেষ্টা মাত্র, ঠিক আছে। এটা আবার কেউ মনে করবেন না যে এটা একদম কি একটা বই লেখা হয়েছে এবং এইটাই কি একবারে সঠিক, এটা এর বাইরে কোনো কিছু নেই, এটা এইভাবে না ওইটা ওইভাবে, ঠিক আছে। সুন্দরের কোনো কি শেষ নাই, সুন্দর সবসময় কি হয় পরিবর্তনশীল হয়, যার যার মন মতো করে হয় কখনো কখনো, হ্যাঁ ঠিক আছে। হুম الذي هم فيه مختلف مختلف দে দে মুখতালি সমান সমান না, মুখতালি ফুন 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 ফুন। আবার এটা চলে কি ডাউন করে দেবে মুখতালিফুন, একবার কি ডাউন করতে পারবেন, আবার উপরে উঠতে পারবেন। এখন এটা মেটার করে আপনার কিসের উপরে, পরবর্তী সুরের উপরে। সুল্লামটা কি জবাব দেবেন মানে নাকি রস দিবেন, বাড়িতে জবাব দিবেন নাকি রস সুল্লামুল জবাব দিবেন। মানে আপনি যদি রসতে চলে যান ক্লাসিক্যাল, কাল্লা সায়ালামুনা সুম্মা কাল্লা সায়ালামুন, আর যদি কাল্লা সায়ালামুনা সুম্মা কাল্লা সায়ালামুন, তাহলে কি আমি এখনো বায়াত এস্টাবলিশ হয়ে গেলাম। যদি এখান থেকে বেরো সুল্লামুল জব রস্তে দেয় তাহলে এক রকম হবে, উপরে উঠে যাবে, আর সুল্লামুল জব রস্তে না গেলে কি আর একটু পরে উঠবে, কিন্তু বায়াতের স্টেপ অনুযায়ী উঠবে, কিসের মতো বায়াত, বায়াতের মতো করে উঠবে আর কি। হ্যাঁ, কাল্লা কাল্লা সা কাল্লা সায়ালামুনা মুনা একটু উপরে উঠবে, নামবে, আবার কি মুনা সুম্মা সুম্মা নিচে থেকে সুম্মা সুম্মা কাল্লা লা সায়ালামুন। হুম, দেখেন কিরকম সায়া লা সায়ালামুন মুদ, একটু ব্যাখ্যা আসছে তাই না? এরকমই সায়ালামুন মুদ। হুম, এবারে যদি এটা থেকে যদি আপনার সুল্লামুল জবাব প্রশ্নে চলে যাই, কি করি বায়াত সুল্লাম যদি চলে যাই, কাল্লা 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 সায়ালামুনা মুনা মুনা সুম্মা কাল্লা কাল্লা সায়ালামুনা মুনা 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 সুম্মা কাল্লা সুম্মা কাল্লা লা লা সায়া লা সায়া সায়ালামুন মুদ মুদ। ঠিক আছে? কাল্লা সায়ালামুনা মুনা সুম্মা কাল্লা কাল্লা সায়ালামুন মুদ। দেখেন মুদ বলেন মুদ মুদ। হুম, কাল্লা
كلا
কাল্লা সায়ালামুনা
كلا سيعلمون
সুম্মা কাল্লা
ثم كلا
সায়ালামুন।
سيعلمون
কাল্লা সায়ালামুনা
كلا سيعلمون.
ثم كلا سيعلمون।
ثم كلا سيعلمون.
এবারে বায়াত জবাব। হ্যাঁ, কাল্লা সায়ালামুনা সুম্মা কাল্লা লা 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 সায়ালামুন, নিচের দিকে মুন, কারণ এখন স্কেলটা উপরে ঠিক আছে। এখন যদি স্কেল যদি উপরে রাখেন, এটা উপরে রাখেন, মু উপরে যেতে পারবেন না, ঠিক আছে? নিচে রেখে কি এটা ফিনিশিং নিয়ে আসতে হবে। হ্যাঁ, কাল্লা সায়ালামুনা
كلا سيعلمون.
সুম্মা কাল্লা
ثم كلا
সায়ালামুন
سيعلمون.
মুন মুন। হুম, এবারে আলাম নাজআলিল আলাম আলাম আলাম, মিমটা ধরে কি
ألم
আলাম নাজা নাজআলিল
نجعل
নাজআলিল।
نجعل.